আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন। আপনার সকলের শখের খামার প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এখন এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আজকে ভিডিওটি আপনাদের জন্য গুরুত্ব হবে। তো আপনারা যারা ফেন্সি কবুতর পালন করবেন, লস না লাভ এই নিয়ে কনফিউজ থাকেন, আমি এই নিয়ে একটি ভিডিও করবো আমার নিজের প্র্যাকটিক্যাল থেকেই। তো আমার খামারে টোটাল ভিডিও আছে আপনার সরি কবুতর আছে আপনার আট জোড়া। আট জোড়া থেকে বর্তমানে পাঁচ জোড়া আলহামদুলিল্লাহ ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ পাঁচ জোড়া থেকে ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা আছে, যদি আপনারা দোয়া করেন আল্লাহ যদি সহায় হয়। তো আমার খামারে টোটাল খাবার লাগে আপনার আনুমানিক আমি ধরছি তিরিশ কিলো, হুম তিরিশ কিলো খাবার লাগে আমার আট জোড়া কবুতরের মাসে তিরিশ কিলো খাবার লাগে। এর সাথে আপনার দুইশো টাকার ওষুধ। তো তিরিশ কিলো খাবার তৈরি করতে আপনার আমার মিনিমামই ধরেন যে সাপোজ আপনার দুই হাজার টাকার ভিতরে খাবারগুলো কমপ্লিট হয়ে যায়, এবং ওষুধ দুইশো টাকা, কারেন্ট বিল একশো টাকা, টোটালি আপনার তেইশশো টাকা। আর আমার পাঁচ জোড়া কবুতরের ভিতরে আমার কিছু কবুতর আছে আপনার, যেমন রেসার যেটা দেখছি এটা কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে, এটা কিন্তু আমি গুনি নেই এখনো, এটাও এই সপ্তাহে ডিম দিয়ে দিবে। আর এই যে একটা ঘোড়া, এই ঘোড়াটাও ভালো। তো এই রেসার একটা ডিম দিয়ে দিলে পরে আপনি রেসার যদি আপনি এই যে পাইপ রেসারের মতো আসে, তাহলে এক জোড়া বাচ্চার দাম কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা যে কেউ নেয়। আমার এই একটা পাইপ রেসার, এই একটা পাইপ রেসার আমার খামারে বেশিরভাগই কিন্তু আমি পাইপ রেসার নিছি। আর একটা বোম্বাই, বোম্বাই আপনারা যারা বোম্বাই পোষেন, এক জোড়া বোম্বাই কিন্তু বাচ্চা কিন্তু এক হাজার টাকা যে কোনো জায়গায় বিক্রি হয় যদি এক মাস ই করতে পারেন। তো টোটালি আমি ধরি পাঁচ জোড়া কবুতর থেকে আমি আট জোড়া কবুতর আছে, তার থেকে আমি মাসে পাঁচ জোড়া বাচ্চা আলহামদুলিল্লাহ পাবো, আমি এটা অ্যাকসেপ্ট করছি। তো পাঁচ জোড়া বাচ্চা আমি একটা শার্টিনের বাচ্চা যে কোনো জায়গায় এইসব শার্টিং কিন্তু আপনার আমি কিন্তু এই যে আপনি বলেন না ঝর্ণা শার্টিং, কিন্তু আমি যে ব্ল্যাক কালারটা আমার এই ওর মার মতো আসে বাচ্চাটা, হ্যাঁ, কালো শার্টিং, তো ব্ল্যাক আসে। তো একটা ব্ল্যাক শার্টিং এর দাম কিন্তু আপনার তিন হাজার পঁচিশশো টাকা এরকম। তো আমি এক হাজার টাকা ধরবো। এবং ফ্যান্ডেল লক্ষা এটারও কিন্তু পঁচিশশো টাকার উপরে আপনি জোড়া, তো এটাও আমি এক হাজার ধরবো। আপনার বোম্বাই এক হাজার, এক হাজার এটাও আমি এক হাজার ধরলাম। এরপরে যে পাইপ প্রেসার, এটাই হলো মূল আমার খামারের সবচেয়ে বড় একটা আকর্ষণ। একটা পাইপ প্রেসার যদি আপনি অ্যাডাল্ট করতে পারেন, এক দেড় মাস পুষতে পারেন, যারা কবুতর চেনেন, যারা রেসার চেনেন, তারা জানেন যে একটা পাইপ রেসারের মূল্য কত। একটা পাইপ রেসার যদি ভালো মতো করা যায়, তার বাচ্চা আমার এখান থেকে আমি দুই হাজার পঁচিশ টাকা একটা করে পাইপ রেসারের জোড়া বেশি। তো আমি টোটালি পাঁচ জোড়া কবুতর থেকে আপনি ধরেন যে আমি সাপোজ বারোশো টাকা করে ধরলে পারেও আমার পাঁচ জোড়া কবুতরে পাঁচ বেরং ষাট, আমার খরচ হচ্ছে কত তেইশশো টাকা। আমি ওখান থেকে আরো কম ধরলাম, আমার ধরেন যে কত পঁচিশশো ধরলাম, পঁচিশশো ধরার পরও আমার প্রতি মাসে আলহামদুলিল্লাহ আপনার দয় পঁয়ত্রিশশো টাকার মতো টিকবে। আর যদি এই সেম অবস্থায় যদি আমি কোনো ধরেন যে আপনার দেশি কবুতর পালন করতাম, তাহলে আমার পাঁচ জোড়া বাচ্চা হলে পারে সে বাজারের মূল্য হতো কত, আপনার সর্বোচ্চ পনেরোশো টাকা থেকে বারোশো টাকা এর ভিতরে থাকতো। আর এই দেশি কবুতর মানুষের শখের বাসে পালন করে, এটা বাহ্যিকভাবে পালন করা সম্পূর্ণ লস। আর যদি ফেন্সি কবুতর আপনি ভালোভাবে টেক কেয়ার করতে পারেন, আপনার ফেন্সি কবুতরে কখনোই আপনার লস হবে না, হবে না, হবে না। কারণ একটা ফেন্সি কবুতর ভালো উন্নত মানের ব্রিড থাকলে আপনার যেমন টেডি, টেডি কবুতরটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব দ্রুত আমার খামারে আসবে। এই টেডি কবুতর এক জোড়া বাচ্চার দাম তিন হাজার পঁচিশশো টাকা।
তো ইনশাল্লাহ আমি খুব দ্রুত আমার খামারে টেডি কবুতর অ্যাড করব, কারণ আমি কিছু এখান থেকে কিছু কবুতরগুলো ই করবো, আপনি ছাঁটাই করবো আর টেডি কবুতরগুলো অ্যাড করবো।
যেগুলো বাজারে চাহিদা বেশি সেই কবুতরগুলো যদি আপনার খামারে থাকে অবশ্যই আরো লাভ বেশি হবে। এটা আমি এক্সট্রা টিপস দিলাম। তো হাই ফ্লায়ার কবুতরগুলো বাজারে বেশি ডিমান্ড।